এইটার গাইস হেডশট মারবো।
Double kill.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি পিকে কিন্তু ল্যান্ডিং করে ফেলেছি, হালকা পাতলা লুটমুট করে নেই। এনিমি কিন্তু পিকে এনিমি কোথা থেকে কোথায় এসে মেরে দেবে এটা কিন্তু বলা যায় না। সামনে কিন্তু এনিমি ফাইট চলতেছে, দেখি থার্ড পার্টি করা যায় কিনা। একটা ড্যামেজ, আরেকটা ড্যামেজ লাগাইতে পারলে কিন্তু গাইস মরে যেত। দেখি আরেকটা লাগাইতে পারি না। ও উননব্বই একটা ঠোয়া খেয়ে কিন্তু সে মরে গেল। এবং কি এটার হেডশট দিব, হেডশট। যাই হোক ভালো একটা মার দিলাম এনিমিটাকে। এখন এটা থেকে কিছু লুট মুট নিয়ে নেই। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো এই মুহূর্তে, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, ভিডিওটা কেমন হয় এটাও জানিয়ে দিও। সামনে কিন্তু আরেকটা এনিমি আমার মনে হচ্ছে আইতেছে, একটা হেডশট। না ভাই লাগলো না। যাই হোক আমি এমপি এই এমপি ফাইভ দিয়ে দাঁড়া দেই। এ ভাই কি মারছিল রে ভাই, মারা ফেলেছিল প্রায়, কি ঘুষিটাই না মারছিল, আমার অবস্থা কাহিল বানিয়ে ফেলাইছে। কি যাওরা এনিমি রে ভাই, এরকম এনিমি পড়লে আমার এই ঘরে একটা ল্যান্ডমাইন পেতে দেই। আমার মনে হচ্ছে ঘরের উপরে এনিমি থাকতে পারে, এনিমি থাকার সম্ভাবনাই বেশি। যাই হোক যাই দেখি আসে কিনা। এই জায়গায় লুট বক্স রয়েছে। ওই যে এনিমি ভাই দেখছিলাম, ও রাশ মেরে দিয়েছে। আমি ও হেডশট, কি বলবো। যাই হোক তোমরা আমাদের কাছ থেকে হেডশট শিখতে থাকো, আমিও দিতে থাকি হেডশট। যাই হোক মেরি মেরি করে নিলাম। এখন কিন্তু এই জায়গায় এনিমি আছে। ও ভাই রে ভাই কি ঠোয়াই নাই দিছে, আরেকটা হলে তো মেরে দিত। যাই হোক একটা মেরি মেরে নেই। এনিমি হয়তো রাশ করবো আমার মনে হচ্ছে, ভাবছে যে বট। এই লেন মাইনে ড্যামেজ খাইছে ভাই, সাতষট্টি ড্যামেজ খাইছে। আমি রাশ মেরে দেই। এর ভাই যাস না করে ভাই। যাই হোক মার ঘুষি দিয়েছিল ভাই, এই ম্যাক্স সেভেন ভাই গ্লোয়াল, একটা ঘুষি মারি, কাম হলো না ভাই, অল্প ড্যামেজ খাইছে। আমার কিন্তু হেল চাঙ্গি দিয়ে হার চাল। যাই হোক আমি ব্যাক করি এই জায়গা থেকে, আমি কিন্তু ওর সাথে পারবো না। আমার কাছে ম্যাক্স সেভেন দিয়ে গ্রেনেড ঢেল দিই, গ্রেনেড আছে আমার কাছে দুইটা। এই এনিমি নামছে রে ভাই, টোয়েন্টি ফাইভ। ওকে এই দেখো এই ম্যাক্স সেভেন আলারে কেমনে করে মারলাম। যাই হোক মারা কিন্তু আমি খাই হারছিলাম। আমি সামনে এনিমি ড্যামেজ, এটা নির্বাচন করতে হবে। এই গানটা আগুন কিন্তু খুবই একটা ড্যামেজ খাইছে, একাত্তর। আয় হায়, অল্পের জন্য মারতে পারলাম না। আবার মেরে দিই ডপের ওই জায়গায়। না এনিমি কিন্তু চালাক আছে, ও বুঝা ফেলাইছে যে আমি আগুন ওইটা মারছি, তো ব্যাক করছে। আমিও রাশ মেরে দেই, তো এই মারতে পারি কিনা। ড্যামেজ ড্যামেজ, আরে আবার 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 ওপি মেরে দিই। এই জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গে এসে পড়ছি, পশ্চিমবঙ্গে এই জায়গায় কিন্তু ফাইট চলতেছে। আমি দেখতে মারতে পারি কিনা, থার্ড পার্টি করতে পারি কিনা দেখি। ওই যে জানলাতে একটা বিয়াল্লিশ, ও অষ্টাশি, লাস্ট অষ্টাশি খায় ভাই মেরে দিলাম। যাই হোক বডি ড্যামেজ দিয়ে মারলাম, হেডশট দিলাম না আর কি। হেডশট দিতে চাইলে হেডশট মারতে পারতাম। এই যে আরেকটা এনিমি হালকা ড্যামেজ, টুং টুং বান্ডিল, পরে কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছি। ও কিন্তু আবার এদিকে আসতেছে, বায়ান্ন, অল্পের জন্য মারতে পারলাম না। আরেকটা কিন্তু ওর কাছে রাশ করে দিছে, আমি অল্প ড্যামেজ দিতে পারি কিনা। একান্ন, বিয়াল্লিশ, বায়ান্ন, বাইরে ভাই কি ড্যামেজ নাই দিয়ে দিলাম, এটা তো মরার কথা ছিল ভাই, মারতে পারলাম না। যাই হোক আমি অন্য দিকটা যাই দেখি মারতে পারি কিনা। এই জায়গায় মনে হচ্ছে আরেকটা এনিমি ওই যে ফলায় রয়েছে, আমি এই জায়গায় ড্যামেজ দিতে পারি কিনা দেখি। ওরে ভাই ফলায় এ ডাব্লিউ এম চালাই যাচ্ছে, কিন্তু হালকা ড্যামেজ দিয়ে দিছি। তখন রাশ মেরে দেই, দেখি রাশ মারতে পারি কিনা। ও গ্রেনেড, ভাই তুমি কি অনেক চালাক এনিমি? চালাক থাকলেও লাভ নাই, আমি তোমাকে মেরে দেবো। দিয়ে এদিক দিয়ে ঘুরিয়ে যেয়ে মারতে পারি কিনা। ঠোয়া দেবো একটা ঠোয়া। কি রে ভাই, আমার আব্বু কল দিছে। যাই হোক আরেক ম্যাচে কিন্তু আমি আইসা পড়ছি, আর সামনে এনিমি টপ ফোর হয়ে গেছে। আমার বাড়ি কিন্তু এনিমি আছে, ড্যামেজ হালকা ড্যামেজ দিয়ে দিচ্ছি। এনিমি কিন্তু আমাকে মানে দেখেও না দেখার ভান করতেছে, এই জন্য আমি কিন্তু আরে মেরে দিলাম। ভাই তুমি আমাকে দেখো নাই কেন, আমি তোমাকে দেখিয়ে দিলাম তোমাকে মেরে। যাই হোক আর দুইটা এনিমি আছে, এই দুইটাকে মারতে হবে। এনিমিটা কিন্তু আবার আমার সামনে এসে পড়ছে। যাই হোক ওরে হেডশট মারা ট্রাই করবো। তোমরা আমাকে বট পাইবো না, হালকা ড্যামেজ দিচ্ছে, আমি মেডিটা করে নিই। আর একটা হ্যাডি দিব ভাই, তোমরা বিশ্বাস করবা না, দেখেও না দেখার ভান করো না। আমি এটা মানে হেডশট মারবো।
Double kill.
ও কি বলছিলাম ভাই, তোমরা হেডশট মেরে দিচ্ছি কিন্তু আমাকে কই থেকে ড্যামেজ দেয়। আর একটা এনিমি কিন্তু আছে, আমার Booyah ডান করতে হবে। তোমরা দেখতে থাকো, এই ম্যাচটা কিন্তু আমি Booyah নেওয়ার চেষ্টা করব, দেখি নিতে পারি কিনা। ভাই এই কই থেকে মারে, পিছন থেকে মারস কে রে ভাই, তোর কি বুকের পাড়া মারা নাই? তো যাই হোক ড্যামেজ দিছে হালকা পাতলা, আর কিছু ড্যামেজ হলে মরতো কিন্তু আমার ড্যামেজ দিচ্ছে না রে ভাই। আর অল্প ড্যামেজ তোমার, আর আর অল্প ড্যামেজ কানেক্ট করতে পারলে কিন্তু Booyah.
Triple kill.
ও Last মুহূর্তে কিন্তু আমি Booyah নিয়ে নিলাম। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও আসার পর্যন্ত অপেক্ষা করবেন এবং এই ভিডিও কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন।